জামাল ভাইয়ের হাত থেকে ফুলকিকে বাঁচাতে গিয়ে নিজে বিপদে পড়ে গেল রোহিত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে গেমস ভিলেজের পক্ষ থেকে পার্টির আয়োজন করা হয়। তারপরে সেখানে যায় শালিনী সহ সবাই। তখন রোহিত আর ফুলকিও আসে। তারপর অনুপম দা রোহিত আর ফুলকির সাথে সবাইকে পরিচয় করিয়ে দেয়। আর সেখানে পাকিস্তান হয়ে পাকিস্তানের হয়ে যে খেলবে আমিনা খাতুন, সেও আসে, তার কোচও আসে। তার সাথে ফুলকি খুব গল্প করতে থাকে। তখন শালিনী মনে মনে বলতে থাকে, এই মেয়েটা এই মেয়েটা যেখানে না সেখানেই এই ফুলকি দাস ভুল হিন্দি বলে, অথচ সবার কি করে যেন মন জয় করে নেয়। এই বলে শালিনী একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে। তারপরে দেখা যাবে অনুপম দা শালিনীর কাছে আসে আর এসে বলতে থাকে, কি ব্যাপার শালিনী, মেয়েটার মধ্যে অদ্ভুত একটা শক্তি আছে তাই না? ভুল হিন্দি বলে, তারপরেও মানুষকে কি সুন্দর কাছে টেনে নেয়। দেখো না ওর প্রতিদ্বন্দ্বী আমিনা খাতুন, তার সাথেও কি সুন্দর বন্ধুত্ব করে নিয়েছে। শোনো শালিনী, একে না, এ হলো আমাদের অনুশীলনীর রত্ন, তাকে না যত্ন করে রাখতে হবে। তুমি সিলেকশন রাউন্ডের আগে কি করেছিলে সেটা কিন্তু আমি জানি, তাই এবার চাইবো কোনো রকম কোনো গন্ডগোল যাতে না হয়, বুঝতে পেরেছো? তখনই শালিনী কিছু বলতে চাইলেও অনুপম দা কিছুই শোনে না আর বলতে থাকে, আমি চাই তুমি ওদের কদর করো। আর ফুলকি কিন্তু এই প্রথম ইন্ডিয়ার হয়ে পাকিস্তানের সাথে ম্যাচ খেলবে, তাই আশা করব ওকে নির্বিঘ্নে আর খুব সুন্দরভাবে খেলার সাহায্য করবে। তখন এই কথা বলে অনুপম চলে গেলেই তখন শালিনী মনে মনে বলতে থাকে, আমাকে কি থ্রেট করে গেল অনুপম দা? না না, কিছু একটা তো করতে হবে। ওইদিকে দেখা যাবে শালিনী তখন এগিয়ে যায়, তারপরে আমিনা খাতুনের হাতে একটা জুসের গ্লাস ধরিয়ে দেয়। তখন জুস খেতে থাকে আমিনা খাতুন। তখন ফুলকি মনে মনে বলতে থাকে, ইস আমারও তো খেতে ইচ্ছে করছে, কিন্তু না, এই সাতচন্নির হাত থেকে আমি কিচ্ছু খাবো না, কিচ্ছু না। এই বলে ফুলকি দাঁড়িয়ে থাকে। তখন শালিনী মনে মনে বলতে থাকে, ফুলকি দাস তুমি এখন নিলে না তো? আমি জানতাম তুমি নেবে না। তা কতক্ষণ আর তুমি এভাবে দাঁড়িয়ে থাকবে, আমি জানি তো তুমি খাবে, কিন্তু তোমার সাথে কি হয় তুমি শুধু দেখো। ওইদিকে রোহিত সবার সাথে কথা বলতে থাকে। তখনই শালিনী একটা ওয়েটারের কাছে একটা গ্লাস দেখে সেই গ্লাসের জুসের সাথে অ্যালকোহল মিশিয়ে দেয় আর টাকা দিয়ে বলতে থাকে, ওই যে দেখছো ফুলকি দাস, ওকে নিয়ে দিয়ে দেবে, বলবে যে আপনার স্যার দিয়েছে, মনে থাকবে? ওই ব্যাপারটা আবার রোহিত পুরোটা দেখে ফেলে, শালিনীকে অ্যালকোহল মেশাতেও দেখে ফেলে। তখন রোহিত অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে সে ওয়েটার এসে ফুলকিকে বলতে থাকে, আপনার স্যার এটা দিয়েছে। তখনই ফুলকি খুশি হয়ে যায় আর বলতে থাকে, আমার স্যার দিয়েছে। তারপরে ফুলকি হাতে নিয়ে নেয়। যখনই খাবে তখনই এসে রোহিত হাত থেকে গ্লাসটা ধরে নেয় আর বলতে থাকে, না ফুলকি একদম না। তখন ফুলকি বলে, স্যার কি হয়েছে? তখন রোহিত সোজা শালিনীর কাছে চলে যায়। কাছে গিয়ে বলতে থাকে, কি শালিনী, কি ভেবেছিলে?
যে ফুলকিকে অ্যালকোহল খাইয়ে তারপরে সবার সামনে একটা সিনক্রেট করাবে, সেটা তো হবে না। তখন ফুলকিকে রোহিত বলতে থাকে, জানো এটার মধ্যে অ্যালকোহল মেশানো ছিল। যা শুনে ফুলকি পুরো চমকে যায়। তারপরে রোহিত বলতে থাকে, কি ভেবেছো তুমি শালিনী, কি ভেবেছো তোমাকে আমি চিনি না? তোমাকে আমি হাড়ে হাড়ে চিনি। ফুলকিকে এখানে নিয়ে এসেছি মানে আমার দায়িত্ব, ফুলকি ভালো মন্দ সবকিছু দেখবো আমি, ফুলকিকে সবকিছু থেকে রক্ষাও করবো আমি। তুমি যে কি করতে পারো কি না করতে পারো সেটা আমি ভালো করে জানি। তখন শালিনী বলে, এত বড় বড় কথা যে বলছো, তোমার কাছে কোনো প্রমাণ আছে যে আমি এটা করেছি? তখন রোহিত বলতে থাকে, প্রমাণ? প্রমাণ করছো তুমি? ওই ওয়েটারটারে না দুটো ঘুষি দিলেই সব গড়গড় করে বলে দেবে। দেবো দেবো ঘুষি? তখন শালিনী কিছুই বলে না। তারপরে রোহিত বলতে থাকে, তুমি কি ভেবেছো তুমি এই সব কিছু করে পার পেয়ে যাবে? তুমি না কিচ্ছু করতে পারবে না। এখান থেকে আমরা সোজা যাবো গেমস ভিলেজ, তারপরে কালকে খেলার মাঠে। তুমি তুমি না তুমি শালিনী কিছুই করতে পারবে না, কিচ্ছু না। ফুলকি খেলবে, ভারতের হয়ে খেলবে আর জিতবেও। তখন এই কথা বলে সেই জুসটা ফেলে দিলেই ফুলকি বলতে থাকে, শালিনী ম্যাডাম আপনার এত বড় সাহস, আপনি কিনা শেষ পর্যন্ত আমাকে অ্যালকোহল খাওয়াতে চেয়েছিলেন? আপনাকে এত বড় সাহস কে দিয়েছে স্যার? বলুন, সবার কাছে আপনি বলে দিন। তখনই শালিনী ভয় না পেয়েই ফুলকিকে বলতে থাকে, বলে দেবে? বলে দাও, দাও বলে। এই যে এখানে এত ওয়েটার, চিনতে পারবে? মুখ চেনা আছে তোমাদের? কাকে দিয়ে এই কাজ করিয়েছি? তখনই রোহিত আর ফুলকি চারদিকে তাকিয়ে থাকে। তখন রোহিত বলতে থাকে, দাঁড়াও। তারপরে রোহিত সাথে সাথে ওর ড্রাইভারকে ফোন করে। তখন ড্রাইভার বলতে থাকে, এই তো স্যার আমি আসছি, আমি ওয়াশরুমে এদিকে আছি। ওইদিকে জামাল ভাই আরেকটা লোককে ড্রাইভার সাজিয়ে সেখানে দাঁড়িয়ে পড়ে আর বলতে থাকে, এটা হলো রোহিত রায় চৌধুরীদের ড্রাইভার, বুঝতে পেরেছো? এই জায়গায় তুমিই যাবে। এই বলে সেই ড্রাইভারকে অজ্ঞান করে ওয়াশরুমের ভিতরেই রেখে দেয় জামাল ভাই। তারপরে দেখা যাবে রোহিত আর ফুলকি সেখানে চলে আসে। তখন ড্রাইভারকে দেখে বলতে থাকে, ড্রাইভার চলো। তারপরে গাড়ি করে ওরা আসতে থাকে। ওইদিকে জামাল ভাই বলতে থাকে, ব্যাস আজকে ওই ফুলকি দাস শেষ, ফিনিশ। এই কথা বলে জামাল ভাই হাসতে থাকে। তারপরে দেখা যাবে রোহিত আর ফুলকিকে নিয়ে ড্রাইভারটা আসছে। একটু রাস্তা আসতেই বলতে থাকে, স্যার গাড়িটা খারাপ হয়ে গেছে, দেখতে হবে কি হয়েছে। এই বলে ড্রাইভার গাড়ি সারানোর নাম করে দাঁড়িয়ে পড়ে। পিছনে জামাল ভাই আরেকটা গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। তখনই সেই ড্রাইভারটা জামাল ভাইয়ের দিকে তাকিয়ে তাকিয়ে দেখতে থাকে। তখন রোহিত বলতে থাকে, আবার কি হলো? দূর, ভালো লাগছে না, ড্রাইভার আর কতক্ষণ লাগবে? তখন ড্রাইভার বলতে থাকে, স্যার আমি দেখছি। ওদিকে ফুলকি মুখ ভার করে বসে থাকলে রোহিত বলতে থাকে, ফুলকি কি হচ্ছে, তুমি শালিনী ব্যাপারটা আবার ভাবছো? তখন ফুলকি বলতে থাকে, কি করবো স্যার বলুন তো, এই শালিনী ম্যাডাম সবসময় যদি এরকম করে তখন কত ভালো লাগে। একদিকে জামাইবাবু সবসময় শয়তানি করেই যাচ্ছে, আর এইদিকে এই বক্সিং দুনিয়ায় শালিনী ম্যাডাম, আমার কোথাও কি শান্তি নেই? আমি কত দিক সামলাবো বলুন তো, আমার না এসব আর ভালো লাগছে না। তখনই রোহিত ফুলকির দিকে তাকিয়ে ফুলকির হাতে হাত রাখে। তখন ফুলকি খুশি হয়ে যায়। তারপরে রোহিত ফুলকিকে বলতে থাকে, ফুলকি তুমি না এসব নিয়ে একদম ভেবো না। তোমাকে আমি কি ভেবেছি বলেছিলাম, মনোসংযোগ, সেটা তোমাকে ঠিক রাখতে বলেছিলাম। তুমি কিন্তু মন্দিরে এক ফোঁটা জলও ফেলতে দাওনি।
তাহলে সেটা ছিল তোমার জলের গ্লাসের ওপর মন সংযোগ। তাই তোমার তোমার যেই যেটা কাজ সেই দিকে তুমি ফোকাস করো, সেই দিকে মনোসংযোগ বাড়াও, তাহলে দেখবে তোমাকে না আর কেউ হারাতে পারবে না, কেউ না। তখন ফুলকি বলতে থাকে, ব্যাস স্যার আপনি আমার হাতে হাত রেখে দিয়েছেন, আমার মাথা একদম পরিষ্কার হয়ে গেছে, এবার তো আমি জিতবই, আপনি দেখবেন আমি জিতবই, আর কোনো কিছু আপনাকে ভাবতে হবে না। তারপরে রোহিত রেগে নিচে বাহিরে চলে আসে আর সে ড্রাইভারকে বলতে থাকে, ড্রাইভার কি হচ্ছে, আর কতক্ষণ লাগবে? তখন ড্রাইভার বলে, স্যার মেকানিক লাগবে, আমি আমি দেখে আসছি মেকানিক কোথায়। এই বলে ড্রাইভার চলে গেলে তখন রোহিত কোটটা খুলেই বলতে থাকে, ফুলকি তুমি ভিতরে গিয়ে বসো, এখানে খুব ঠান্ডা, বুঝতে পেরেছো, আমি দেখছি গাড়ির কি হয়েছে। তখন ফুলকি ভিতরে না গিয়ে বাইরে রাস্তায় দাঁড়িয়ে ঠান্ডাটা উপভোগ করতে থাকে। ওইদিকে দেখা যাবে জামাল ভাই তার লোকদের বলতে থাকে, এই হলো সেই মেয়েটা, এই হলো ফুলকি দাস, বুঝেছো, ওকে একদম উড়িয়ে দিতে হবে। ওইদিকে ফুলকি দাঁড়িয়ে আছে। দিল্লির রাস্তায় হাজারো মানুষ আগুন জ্বালিয়ে আগুন আগুন পোয়াচ্ছে। তখনই ফুলকি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থাকলে জামাল ভাই বলতে থাকে, যাও এবার ওই মেয়েটাকে উড়িয়ে দাও। এদিকে রোহিত দেখতে পায় ফুলকি দাঁড়িয়ে আছে। তখনই ফুলকির পিছন থেকে একটা গাড়ি আসতে দেখে রোহিত পুরো চমকে যায়, আর ফুলকি সেই দিকটা খেয়ালই করে না। ফুলকি দাঁড়িয়ে আছে রাস্তার মাঝখানেই। তখনই দেখতে পায় যে গাড়িটা এসে ফুলকিকে ধাক্কা দেবে। তখনই রোহিত দৌড়ে আসে ফুলকি বলে, আর ফুলকিকে সরিয়ে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়, আর সেই গাড়িটা রোহিতকে ধাক্কা দিয়ে ফেলে যায়। আর তখনই ফুলকি যখনই দেখতে পায় রোহিত পড়ে আছে অজ্ঞান হয়ে, তখন ফুলকি স্যার বলে চিৎকার করে ওঠে। ওইদিকে আশেপাশের লোকজন সবাই চলে আসে। তখনই ফুলকি বলতে থাকে, স্যার স্যার আপনার কি হয়েছে স্যার স্যার? কিন্তু রোহিত কোনো কথাই বলতে পারে না। তখনই রোহিতকে নিয়ে হসপিটালে ছুটতে ছুটতে থাকে ফুলকি। এদিকে সবাই হেল্প করে। ওইদিকে জামাল ভাই বলতে থাকে, দূর, এবারও হাতছাড়া হয়ে গেল, এই লাড়কি এবারও বেঁচে গেল, এবার কি করব, না ওকে তো আমি বাঁচতে দেবই না। এই বলে জামাল ভাই আবার নতুন করে প্ল্যান করতে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।